খুনের বিরুদ্ধে এই রাজ্য প্রতিশোধ ছিলাম সেই আয়না ঘর এখনো আয়নার মতো পরিষ্কার হয়েছে আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের আয়না ঘর ভেঙে চুরমার করে দেওয়ার দৃশ্য দেখতে চাই আয়না ঘরে যারা রয়েছে তাদেরকে আমরা তাদের মায়ের পরে ফিরত চাই এবং যারা বেঁচে আছে তাদের ডেথ সার্টিফিকেট চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আজকে এই সরকারের প্রেতাত্মারা এখনো যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে সেই রাষ্ট্রপতি থেকে শুরু করে সবার অপসারণ চাই এবং ডক্টর ইনুসকে মহামান্য রাষ্ট্রপতির জায়গায় আমরা দেখতে চাই সংগ্রামের বন্ধুরা আজকে জয়কালে ক্ষয় নাই আর মরণকালে ওষুধ নাই শেখ হাসিনা আপনি তো পালিয়ে গেছেন কিন্তু আপনার দোষররা ধুতি পরে পাঞ্জাবি পরে হিন্দু সেজেছে আমরা মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে আর আপনার ওই ধুতি পরে আমলিকরা বলছে হিন্দু মন্দির ভাঙচুর করা হচ্ছে এই নাটক বন্ধ করতে হবে হলে ওই ধুতি খুলে আমরা পরীক্ষা করব ওরা হিন্দু না মুসলমান ইসলামী আমার আজকে উস্কানি আর দেবেন না অনেক উস্কানি দিয়েছেন অনেকে নির্যাতন করেছেন অনেকে রক্ত ছড়িয়েছেন এখনো সমনে ফিরে আসেনি এখনো ইলিয়াস আলী ফিরে আসেনি এখনো চৌধুরী আলম ফিরে আসেন নহর জন্মের আগে তার বাপকে হারিয়েছে সেই নুরুজ্জামান ছাত্র দলের তার বাবার হত্যার বিচার হয়নি আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধে আমরা জয় করেছি কিন্তু সেই মুক্তিযুদ্ধে এখনো নানা আন্তর্জাতিক জাতীয় ষড়যন্ত্র চলছে

তাদেরকে বিচারের আওতায় আনতে হবে আমরা বিডিআর হত্যার কথা কিন্তু ভুলে যাইনি আমরা বিডিয়ার হত্যার সেই সাতান্ন সেনা অফিসারের শহীদদের বিচার চাই যারা হত্যা করেছে তাদের করার জন্য আজকে আমরা এখান থেকে দাবি তুলছি আমি পরিশেষে আজকে সকাল থেকে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির যে সমস্ত নেতৃবৃন্দ এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক লায়ন আলমিন সহ যারা এই অনুষ্ঠানকে সফল করেছেন জাতীয়তাবাদী ছাত্র সহ উন্মোচন টেলিভিশন এবং আমাদের ডক্টর ইনুস এবং গ্রামীণ ফোনের পাশে তারা জাতীয় কমিটির সভাপতি নবী হোসেন এবং তৃণমূল নাগরিক আন্দোলনের সভাপতি মফিজ রহমান লিটন এবং এবি পার্টির আমাদের অত্যন্ত শ্রদ্ধীয় সহযোদ্ধা আনর হোসেন টুটুল সহ যারা আজকে বক্তব্য দিয়ে সম্মতি প্রকাশ করেছে সবার প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের মানববন্ধন কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি আবারও দেখা হবে রাজপথে